আসসালামু আলাইকুম। আবারও সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ বিআরটিসি তে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, আর এটা হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। বিআরটিসিতে নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম বাস বা ট্রাক চালক অপারেটর গ্রেড সি, পদ হচ্ছে দুশো পঞ্চাশটি, বেতন স্কেল দুই হাজার পনেরো ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো মানে আঠারো হাজার ছয়শো। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass, public service vehicles P S V সহ বাড়ি যানবাহন চালনা কমপক্ষে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যানবাহন প্রাথমিক মেরামত এবং যানবাহন ছোটোখাটো খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান আবশ্যক। পরিযান বিধি মহাসড়ক সম্পর্কে অবশ্যই জ্ঞান থাকতে হবে। যেসব জেলার লোক আবেদন করতে করার প্রয়োজন নাই: ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, বাগেরহাট, কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর, নড়াইল, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, ফিরোজপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, পাবনা, রংপুর এই সমস্ত জেলা বাদে সবাই আবেদন করতে পারবেন। শর্তাবলী চোদ্দো বারো দুই হাজার তেইশে তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। সরকারি আধা সরকারি কোথায় চাকরি করলে সেখানে থেকে সার্টিফিকেট নিয়ে আসতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সদ্য তোলা তিন ফুট পা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র ছবি অথবা জন্ম নিবন্ধন থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদপত্র ফটোকপি, আবেদনকারী ড্রাইভিং লাইসেন্সের দুই কপি স্পষ্ট সত্যায়িত কপি, নাগরিক সনদের সত্যায়িত কপি, চেয়ারম্যান বিআরটিসি এত এত ঢাকা এক হাজার বরাবর আপনার এই বাণিজ্যিক ব্যাংক হতে পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য সংযুক্ত করতে হবে। আর প্রার্থী যাই হোক, এখানে মোটামুটি যতটুকু পড়লাম তাতে বোঝা গেল যে হ্যাঁ ঠিক আছে। আর এটা সার্কুলারটা আর যদি পেতে চান অবশ্যই Facebook page Alamin online academy লিখে সার্চ করবেন অথবা Alaminitbd নিউজ লিখে সার্চ করবেন, আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। ওখানে আপনি মেসেজ দিন, আমি সার্কুলারটা আপনাকে সেন্ড করে দিয়ে দেবো। ঠিক আছে।